এরপরে প্রশ্ন হলো জুতা পরে জানাজা নামাজ পড়া যাবে কিনা উত্তর হলো অবশ্যই যাবে আমাদের দেশে জানাজা নামাজে দাঁড়াইলে সবাই গণহারে জুতা খুলে সামনে রাখে ঠিক মুসলমানরা তোমরা জুতা পরে নামাজ পড়িও যদি প্রয়োজন হয় কারণ ইয়াহুদিরা জুতা পরে নামাজ পড়ে না জুতা খুলে নামাজ পড়াটাকে জরুরি মনে করে তোমাদের কখনো ঠেকায় পড়ে গেলে দরকার হলে জুতা পরে নামাজ পড়তে পারো জানাজা নামাজ তো বাহিরে পড়া সুন্নত মসজিদে না তো বাহিরে নামাজ হলে জুতা পরেই নামাজ পড়ার কথা তবে হ্যাঁ জুতার নিচে যদি নাপাক থাকে আপনি একটু তলা দেখলেন না পাক দেখলেন তাহলে জুতা খুলে রেখে আপনি নামাজ পড়েন বা খুলে তার উপরে নামাজ পড়েন কিন্তু যদি দেখেন যে নাপাকের কোন আলামত নাই মাতি কাদা তো থাকবে এটা তো আর নাপাক না মাটি কি নাপাক অতএব মাটি ধুলাবালি থাকলে ওইটা নিয়ে নামাজ পড়া যাবে নাপাক দেখলে সেটা শুধু খুলে রাখবে আর আজকাল নাপাক কোথায় আগে তো যেখানে সেখানে পায়খানা করতো মানুষ এখন তো আলহামদুলিল্লাহ সব পাকা কথা যার কারণে যেখানে সেখানে তো না পাক থাকেও